হ্যালো ভিউয়ার্স, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি একটি ব্যথানাশক মেডিসিন সম্পর্কে আলোচনা করব এবং মেডিসিনটির নাম হচ্ছে solivo tablet. এই solivo ট্যাবলেটটি কী ধরনের মেডিসিন, কি কি সমস্যার জন্য আপনারা এটি খেতে পারবেন, মেডিসিনটি খাওয়ার নিয়ম এবং কারা খেতে পারবে না ইত্যাদি তথ্য এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি এটি আপনাদের প্রয়োজন হতে পারে। আর যদি আপনারা মেডিসিন সম্পর্কিত অন্যান্য আরও ভিডিও আপডেট পেতে চান সেক্ষেত্রে আমাদের সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমরা এই solivo ট্যাবলেটটি সম্পর্কে জানি। solivo ট্যাবলেটটি প্রস্তুত করা হয়েছে দুটি মেডিসিনের সমন্বয়ে, একটি হচ্ছে ন্যাপ্রোক্সেন সোডিয়াম এবং অপরটি হচ্ছে ইসোমিপ্রাজল ম্যাগনেসিয়াম। solivo ট্যাবলেটের মধ্যে দুইটি ট্যাবলেট রয়েছে, যেটির মধ্যে একটি হচ্ছে যে তিনশো পঁচাত্তর মিলিগ্রামের ন্যাপ্রোক্সেন সোডিয়াম আর একটি হচ্ছে পাঁচশো মিলিগ্রামের ন্যাপ্রোক্সেন সোডিয়াম মেডিসিন। এবং এই মেডিসিনটা আপনার প্রস্তুত করেছে health care pharmaceuticals limited. Solivo তিনশো পঁচাত্তর এমজির এই ট্যাবলেটটি মূল্য পড়বে তেরো টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই solivo ট্যাবলেটটি আপনারা কি কি সমস্যার জন্য খেতে পারবেন বা কি কাজ করে। প্রথমত, যদি আপনার শরীরে ব্যথা হয়ে থাকে, সেটি যদি আঘাতজনিত কারণে হোক বা জ্বরের কারণে হোক, সারা শরীর যদি প্রচণ্ড ব্যথা হয় বা সারা শরীর যদি প্রচণ্ড ব্যথায় কাঁপতে থাকে, সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি খেতে পারবেন। এছাড়া যদি আপনাদের কোনো হাড়ের জয়েন্টে ব্যথা করে বা অস্টিও আর্থ্রাইটিস বা রিউমাটয়েড আর্থ্রাইটিস এ ধরনের কোনো প্রবলেম হয় বা কোনো জয়েন্টের মধ্যে যদি প্রচণ্ড ব্যথা অনুভব হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই মেডিসিনটি খেতে পারবেন। এই মেডিসিনটি এক কথায় আপনার শরীরের মাংসপেশিতে যদি ব্যথার সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে এটি খুবই ভালো কাজ করে থাকে। এবার আপনাদেরকে জানাই যে মেডিসিনটির খাওয়ার পরিমাণ সম্পর্কে। এই solivo ট্যাবলেটটি আপনারা প্রাপ্তবয়স্ক ব্যক্তি যারা আছেন তারা দিনে একটি করে দুই বেলায় দুটি ট্যাবলেট খেতে পারবেন এবং এটি আপনারা খাবারের মিনিমাম তিরিশ মিনিট আগে খেয়ে নেবেন। এবার আপনাদেরকে জানাচ্ছি এই solivo ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এইটি মেডিসিনের কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন আপনার গ্যাসের সমস্যা বা গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে, পাতলা পায়খানা হতে পারে, বা পেটের উপর অংশে ব্যথা হতে পারে বা বমি বমি ভাব হতে পারে। এই সমস্যাগুলো খুব একটা হয় না, তবে কেউ যদি পরিমাণ চেয়ে বেশি মেডিসিন গ্রহণ করে ফেলে সেক্ষেত্রে এই সমস্যাগুলো হতে পারে। যদি এ ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা গ্যাস্ট্রিকের মেডিসিন খেয়ে নেবেন। আরেকটি বিষয় হচ্ছে যে স্বাভাবিকভাবে দেখা যায় যে যে কোনো ব্যথার মেডিসিন খাওয়ার সাথে আপনার গ্যাস্ট্রিক মেডিসিন খাওয়ার প্রয়োজন হয়। তো এই মেডিসিনটাতে আপনার ব্যথার ন্যাপ্রোক্সেন যেই সোডিয়াম মেডিসিনটি রয়েছে সেটি আপনার ব্যথার কাজ করবে এবং ইসোমিপ্রাজল মেডিসিন যেটি রয়েছে সেটি আপনার গ্যাস্ট্রিকের কাজ করবে। এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে কারা কারা এই মেডিসিনটা গ্রহণ করতে পারবে না। যে সকল মহিলারা প্রেগনেন্সি অবস্থায় আছে বা বাচ্চাকে দুধ খাওয়ায়, অথবা যাদের হার্টের প্রবলেম আছে বা আগে কোনো হার্টের ট্রিটমেন্ট করিয়েছেন, যারা বেশি বয়স্ক ব্যক্তি আছেন, যাদের কিডনি সমস্যা আছে, হেপাটিকের সমস্যা আছে, তারা এই মেডিসিনটি গ্রহণ করবেন না এবং যদি খুব বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে ডাক্তারের সাথে অবশ্যই যোগাযোগ করে খেতে পারেন। তো এ হলো আজকের এই solivo ট্যাবলেটটি সম্পর্কে আলোচনা। আজকের মতো ভিডিওটি তাহলে এখানে শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।